এই হলো নাম্বার। আরও যদি পুরাতন, এই যে এই টলিটা দেখতে পাচ্ছেন, এই টলিটা হবে আমাদের মুরগা, পিছন মুরগা। বন্ধু কে কোথার থেকে আছেন কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন,
লাইকটা ভুলবেন না।
লাইকটা ভুলবেন না, লাইকটা করে যাবেন। কারো যদি ট্র্যাক্টর থাকে এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন যোগাযোগ নাম্বার ছিয়াশি সত্তর উননব্বই পঁচাত্তর বাহাত্তর। কি বুঝলেন বন্ধুরা? এই মিস্ত্রিটা হলো আমাদের মিস্ত্রি। এটা হবে মুরগা, দেখেন পিছন দিকটা মুরগা হবে, মানে নিচে নামবে এটা। রাত্রে বলছিলাম না ওদিকে যাব, চলেন ওদিকে দেখে আসছি আপনাদের। রাত্রে দেখিয়েছিলাম।
এটা আমার কাকু এখন তো দেখতে পাচ্ছেন,
চুরেগা চুরেগা হাত চুরেগা।
এটা আমাদের পাশের গ্রামের বোন। তো কালকে প্রেমের করা ওটা রং হয়েছে, দেখেন কিরকম ঝাক্কাস। তোমাদের কেমন লাগছে বন্ধুরা একটু জানাবেন। দেখেন এই টলিটা কালকে দেখাছিলাম, হুম দেখেন এটা কিরকম হয়েছে। আনসাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন বন্ধু। দেখতে পাচ্ছেন টলি, এটা পুরাতন টলি ছিল কিন্তু নতুন টলি হয়ে গেছে, বুঝতে পারলেন? কারো বাড়িতে যদি ট্র্যাক্টর থাকে তাকে শেয়ার করবেন। দেখেন এটা যোগাযোগ নাম্বার, এই দেখেন এটা যোগাযোগ নাম্বার।